বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েদের জানাই আমার আন্তরিক জয়গুরু। আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গের মাধ্যমে আমাদের কত অমূল্য সম্পদ দিয়েছেন। যদি আমরা সেগুলো পড়ে নিজের জীবনে বাস্তবে রূপায়িত করতে পারি, তাহলে সেগুলো আমরা সঠিকভাবে উপভোগ করতে পারব, নচেত তা সম্ভব নয়। শুধু পড়ে বই হয়ে না যেয়ে সেগুলো যদি আমরা জ্ঞান বাস্তবে রূপায়িত করতে পারি, তাহলেই সম্পূর্ণরূপে আমরা সেগুলো উপভোগ করতে পারব। আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে বলেছেন, মানুষ বিয়ে করুক, সংসার করুক, কোনোটাই তার ভক্তি ও জ্ঞানের অন্তরায় হয় না, বদ্ধতার কারণ হয় না, যদি সে গুরুগত প্রাণ হয়। যদি ইষ্টকে মাথায় নিয়ে চলা যায়, তাহলে বিয়ে সংসার কোনোটাই যে বাধার কারণ হয়ে উঠতে পারে না। আর দাম্পত্য জীবন যাপনের ফলে প্রতিটি জাতক যদি ইষ্টানুগ নিয়ে মূর্ত হয়ে ওঠে, সেখানেই সার্থক হয় নর আর নারীর মিলন। অনেক সময় দেখা যায় যে একটি মেয়ে যে বাড়িতে লালিত পালিত হয়েছে একটি রানীর মতো, সেই মেয়েটি স্বামীগৃহে যখন আসে তখন বাপের বাড়ির অবস্থার চেয়ে স্বামীর অবস্থা যদি তেমন ভালো না দেখে, তখন সেই মেয়েটি সহজেই নিজেকে মানিয়ে নিতে পারে না। বরাবরই বাপের বাড়ির গৌরব করতে থাকে, আমার বাপের বাড়িতে এটা, আমার বাপের বাড়িতে সেটা, এইভাবে সে বলতেই থাকে। যেই বাড়িতে বিয়ে হয়ে এসেছে সেই বাড়ির লোকজনকে সহজেই আপন বলে মেনে নিতে পারে না। যে স্বামীর হাত ধরে যার স্ত্রী হয়ে এসেছে, হয়তো ঠিক ঠিক তাতে মন লগ্ন করতে পারে না। আবার অনেক সময় দেখা যায় যে কোনো এক বিশেষ অবস্থা সম্পন্ন বাড়ি থেকে কোনো মেয়ে বিয়ে হয়ে এসে এক দারিদ্র পরিবারে আসে, সেখানেও সে সুন্দরভাবে সংসার করছে। স্বামীর যে ব্যক্তিত্ব তাকে শ্রদ্ধা, ভক্তি ও সন্তোষ করছে এবং তার ফলে পুরুষের মনে কর্মশক্তি যোগায়, ওতেই আবার তার অবস্থা ভালোর দিকে ফিরে যায়।
এটাই হচ্ছে একটা বাস্তব গল্প, যা আমরা শ্রী শ্রী ঠাকুরের আলোচনা প্রসঙ্গের মাধ্যমে জানতে পারি, শিখতে পারি। যদি এই আলোচনা প্রসঙ্গগুলি সত্যিকারে নিজের জীবনে বাস্তবে রূপায়িত করতে পারি, তাহলে সংসারে কোনো ঝোট ঝামেলা অশান্তি কিছুই থাকবে না, কেবলমাত্র থাকবে সুখ আর আনন্দ, আনন্দই আনন্দ। জয় গুরু। যদি এই কথাগুলো তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও। সকলকে আমার জয় গুরু।